আজকের কাহিনী আমাদের মনে করিয়ে দিবে, মানুষ যতই জ্ঞান আর সাহস নিয়ে এগোয়, প্রকৃতির অজানা রহস্য তাকে বারবার চ্যালেঞ্জ করে। আর সেই রহস্যময় অরণ্যে ঘটেছিল এক অভিযাত্রীর হারিয়ে যাওয়ার গল্প, যা আজও অমীমাংসিত। প্রিয় বন্ধুরা, আবারও নিয়ে এলাম একটি নতুন ক্রাইম স্টোরি। আমি আপনাদের হোস্ট রমা। 1990 দশকের শেষের দিক, দক্ষিণ আমেরিকার অ্যামাজন জঙ্গলে, যা পৃথিবীর সবচেয়ে বড় আর সবচেয়ে বিপজ্জনক বর্ষাবন, ঘন অরণ্য, অচেনা জনজাতি, বিষাক্ত সাপ আর এমন কিছু রহস্যময় কাহিনী যা শুনলেই শরীরে কাঁটা দেয়। এই জঙ্গলের ভেতরে পা রাখা মানে যেন মৃত্যুর সঙ্গে চুক্তি করে নেওয়া। ব্রাজিল পেরু সীমান্তে একটি ছোট গ্রাম আতালায়া দো নর্তে। এখানকার মানুষ প্রাচীন বিশ্বাসে আচ্ছন্ন। তাদের কাছে অ্যামাজন কোনো সাধারণ বন নয়, বরং জীবন্ত এক দানব। গ্রামবাসীরা প্রায়ই বলতো, জঙ্গল বাইরের মানুষকে পছন্দ করে না আর কাউকে ভেতরে সহজে ফিরতেও দেয় না। এই সময়ে গ্রামে আসেন যুক্তরাষ্ট্রের তরুণ গবেষক Christopher Johnson. তিনি ছিলেন একজন নৃবিজ্ঞানী। তার স্বপ্ন ছিল এক হারিয়ে যাওয়া উপজাতির খোঁজ পাওয়া, যাদের অস্তিত্ব নিয়ে কেবল গুজব আর ভয় ছিল চারদিকে। ক্রিস্টোফারের কৌতূহল তাকে আরও গভীরে টেনে নিয়ে যাচ্ছিল। শুরুতে সবকিছু স্বাভাবিকই মনে হচ্ছিল, কিন্তু কয়েকদিন পর থেকে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। রাতে জঙ্গল থেকে ভেসে আসত অচেনা আওয়াজ, কখনো মানুষের চিৎকার, কখনো ভয়ঙ্কর বাদুড়ের ডানার শব্দ। এক সকালে গ্রামের এক জেলে নদীর ধারে ভাঙা ক্যাম্প দেখতে পেল। মাটিতে ছড়িয়ে থাকা খাবার, ছেঁড়া কাপড় আর পায়ের দাগ যেন হঠাৎ কোথাও মিলিয়ে গেছে। গ্রামবাসীরা আতঙ্কিত হয়ে পড়ল। তারা মনে করতে লাগলো জঙ্গল রেগে গেছে। ক্রিস্টোফার এসব কথায় ভয় না পেয়ে আরও গভীরে ঢুকে গেলেন। তিনি সহকর্মীদের বলেছিলেন, আমি উপজাতিদের সঙ্গে দেখা করব, সত্যিটা জানব। যদি ফিরে না আসি তবে আমার খোঁজ চালিয়ে যেও। এই ছিল তার শেষ কথা। এরপর ক্রিস্টোফার যেন হাওয়ায় মিলিয়ে গেলেন, তাকে আর খুঁজে পাওয়া গেল না। কয়েকদিন পর পুলিশ ও সেনাদল এলো। তারা হেলিকপ্টার ব্যবহার করল, কুকুর নামালো, নদীতে নৌকা চালালো, তবুও কোনো সন্ধান মিলল না। অ্যামাজনের ঘন অরণ্য যেন মানুষকে গিলে খায়, আর ক্রিস্টোফার তার শিকার হলেন।
তবে এক জায়গায় তারা থমকে গেল। নদীর ধারে একটি ব্যাগ পড়েছিল, ভেতরে ক্রিস্টোফারের নোটবুক। পাতাগুলো ভিজে গেলেও কয়েকটি লেখা স্পষ্ট ছিল। আমি দেখেছি মানুষ, কিন্তু তারা মানুষ নয়। তাদের চোখে ছিল ভয় আর রাগ। আমি বুঝতে পারছি তারা আমাকে এখানে চায় না। যদি আমি ফিরে না আসি, তবে জেনে রেখো, এই জঙ্গল কারো বন্ধু নয়। এই লেখাগুলো পড়ে অনুসন্ধান দলও শিউরে উঠেছিল। ক্রিস্টোফারের দেহ কোনোদিনই পাওয়া যায়নি। কেউ বলে উপজাতিরা তাকে হত্যা করেছে, কেউ বলে বন্য প্রাণীর হাতে মৃত্যু হয়েছে। আবার কেউ বিশ্বাস করে তিনি হয়তো উপজাতিদের সঙ্গে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, চিরতরে সভ্যতার বাইরে। কিন্তু প্রকৃত সত্য আজও অন্ধকারেই রয়ে গেছে। আজও যখন কেউ আটালায়া দো নর্তের নাম শোনে, তখন ক্রিস্টোফারের হারিয়ে যাওয়ার রহস্যই সবার আগে মনে পড়ে। অ্যামাজনের গভীর অরণ্যে সেই উত্তর লুকিয়েই আছে, যা হয়তো কোনোদিন প্রকাশ পাবে না। আজকের এপিসোড এখানেই শেষ। DarkCast-এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এই গল্পটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আপনাদের আরও রহস্যময় কাহিনী শোনাতে পারি। আমি রমা, বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন এক অপরাধ কাহিনীতে।